আমার হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে HP MT44। এটাও একটি জনপ্রিয় ল্যাপটপ। তো আপনারা জানেন এটা হচ্ছে রাইজেন প্রসেসরের, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে আসলে, নতুন স্টক। দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাবেন Ryzen 3 Pro 2300U Radeon Vega। এটার র্যাম পেয়ে যাবেন DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন। এছাড়াও এটাতে আপনার 256 GB NVMe SSD থাকছে। আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকছে 1 GB এবং শেয়ার গ্রাফিক্স থাকছে 4 GB, total 5 GB graphics card. তো এটার গ্রাফিক্স কার্ড হচ্ছে AMD Radeon Vega 6 graphics কার্ডের মডেল। আর এটাতে ডিসপ্লেটি পেয়ে যাবেন হচ্ছে nano edge IPS display, backlight keyboard, fingerprint sensor থাকছে, মেটালিক বডি, সিলভার কালার। এছাড়াও এটা পোর্ট ফ্যাসিলিটিস আছে, একটি লকার আছে, USB আছে, স্মার্ট কার্ড স্লট আছে, charging point, HDMI plus type C, LAN card. এছাড়াও থাকছে আপনার এই পাশে আরও একটি USB, headphone Jack, SIM slot. এছাড়াও থাকছে ফিঙ্গারপ্রিন্ট। তো দর্শক, এই ল্যাপটপটি দিয়ে আপনারা হচ্ছে যারা টুকটাক গ্রাফিক্সের কাজ করেন এবং এটা বিজনেস সিরিজ হওয়ার কারণে এমনিতেই এটার পারফরমেন্স অনেক ভালো হয়ে থাকে। এছাড়াও যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করতে চান তারা এই ল্যাপটপটি নিতে পারেন, কারণ এই ল্যাপটপটিতে আলাদাভাবে 1 GB graphics card দেওয়া আছে আর শেয়ার গ্রাফিক্স আছে 4 GB, total 5 GB graphics card আছে এটাতে। তো এটা দিয়ে আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এছাড়া ফ্রিল্যান্সিং এর যত রকমের কাজ আছে সবই করতে পারবেন, অফিসিয়াল কাজগুলোও করতে পারবেন। আর এই প্রোডাক্টটি নিয়ে আসা হয়েছে জাপান থেকে। তো জাপানের প্রোডাক্টগুলো আপনারা জানেন, এদের হার্ডওয়্যার কোয়ালিটিগুলো অনেক স্ট্রং হয়ে থাকে। সো আপনি অনায়াসে 5-7 বছর চালাতে পারবেন ইনশাল্লাহ। তো এটার ডিসকাউন্ট প্রাইস হিসাবে থাকছে মাত্র 28,000 টাকা। আমাদের কাছে এই ফুল ফ্রেশ কন্ডিশনের HP elite বুকের MT44 এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। তো দর্শক, যাদের বাজেট কম বা বেশি কোনো সমস্যা নেই, আমাদের কাছে সব ধরনের ল্যাপটপ থাকে। যদি আপনাদের এটার বাজেট কম হয়ে যায় বা বেশি হয়ে যায়, এ ধরনের আপনাদের অপশনও আছে আপনাদের কাছে। আমাদের কাছে আরও বহুত রকমের অপশন আছে, আপনারা চাইলে কম দামিও নিতে পারেন, বেশি দামিও নিতে পারেন। আমাদের কাছে 10,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। যারা ল্যাপটপ নেবেন ভাবছেন তারা আমাদের শপটি একবার ভিজিট করে যেতে পারেন।
এছাড়াও প্রত্যেকটি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি কোনো ধরনের হ্যারাসমেন্ট ছাড়াই। এছাড়াও আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট আইটেম থাকতেছে, একটি মাউস, একটি মাউস প্যাড, একটি HP backpack, original charger, warranty guarantee memo. এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথেও কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। আপনারা জানেন আমাদের ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশে আসার আগে 3 স্টেপে চেক হয়ে তারপর আমাদের কাছে আসে, যার কারণে প্রবলেম এবং স্ক্র্যাচ এই দুটোই আপনি মুক্ত থাকবেন ইনশাল্লাহ। তারপরেও যদি কোনো ধরনের প্রবলেম পান আপনারা 20 দিনের মধ্যে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি রিপ্লেস করে আরেকটি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আমাদের এখানে হোলসেল এবং রিটেল দুটোই হয়। যারা তাদের দোকান আছে তারা আমাদের কাছে laptop নিতে পারবেন, আমরা হোলসেল করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, যারা আমাদের শপে আসতে পারছেন না, তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। 24 ঘন্টায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা ঢাকার বাইরে যে কোনো জেলায়। তো দর্শক, আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।